নাগরিকত্ব পেয়েছে, কোথায় পেয়েছে? বাংলাদেশি লেখা আছে গায়ে। এটা টিভিতে দেখাও ভালো করে, সোশ্যাল মিডিয়ায় দেখাও, পেয়েছে এই তো নাগরিকত্ব ঠাকুরনগরবাসী। কি করে পেয়েছে? তার বানান ভুল, তার এ ভুল, কেউ সিগনেচার নাই, কোনো কিছু নাই, বার কোনো কিছু নাই গায়ে। কি করে এটা নাগরিকত্ব হলো? নাগরিকত্ব কার্ড পেলো কি করে? এ তো অনলাইনে অ্যাপ্লাই করেছিল।
এই অনশন মঞ্চের কাছেই সি এর ক্যাম্প রয়েছে, মানে
সেটা তাদের ব্যাপার, তাদের কাছে জিজ্ঞাসা করতে পারো, সেটা আমরা বলবো না। তাকে টাকা পয়সা ইনকামের করার রাস্তা তারা করছে, সেটা তারা বলবে, সেটা আমরা বলবো না।
টাকার জন্য নিজের ধর্ম, নিজের জাতিকে,
তো সে হবেই, সেটা সেটা তো করছে। নিজের জাতিকে যে বলতে পারে যে রোহিঙ্গা, নিজের জাতিকে যারা বলছে যে মুসলমান, যারা বলছে জঙ্গি, তাদের আর কি আশা করতে কথা সে বলবে। যে যেরকম তার নীতি, সেই নীতিতে তারা এই। আর যদি সেটা না হবে, বিজেপি আমাকে আজকে এতদিন ধরে আমরা ছিলাম এই দেশের নাগরিক হিসেবে, আমরা ও দেশ থেকে এসেছি, তখন বিল পাস ছিল দেশভাগের বলিতে, আমরা শান্তিতে বসবাস করছিলাম। তারা দু হাজার চোদ্দো থেকে ক্ষমতায় আসার পর একটার পর একটা আমাদের বঞ্চিত করার চেষ্টা করছে। তা সেই দলেরই তো সে একজন, এবং তার নেতৃত্বে তো চলছে। সে বলছে এরা আমরা জঙ্গি, এরা তালিবান, এরা কখনো বলছে যে রোহিঙ্গা আমরা, আমাদের বলছে যে মুসলমান। তো সে কি বলবে? সে তো এটাই চাইবে না। সে নিজেই এটা করেছে ঘুরিয়ে। আজকে সিএতে এনআরসিতে তারা আবেদন করেনি, তার জন্য এসআইআর করেছে, ঘুরিয়ে সেটাকে সিএ মানে এনআরসি করছে। তো সে এখানে তাদের কয়েক কোটি লোকের তো নাগরিকত্ব ক্যান্সেল হয়ে যাবে, আর বংশানুক্রমে তারা হতেই পারবে না। তাদের বংশ একবার যদি কেটে যায়, কখনো সম্ভব তাকে আবার ফিরে ঈদে তার ডকুমেন্ট চাইবে, নেই কিছু, এখনই হয়েছে তাই কেটে দেবে। তো এর মানেটা কি? তা সে বলবে এরকম, সে বলতেই পারে, কেন তার যে নীতি, তার যে আদর্শ, যেটা শিখেছে সেটাই বলবে সে।
কিন্তু তিনি তো এই বাড়িরই সন্তান।
সে সন্তান হলেই বা কি হবে, কুসন্তানও তো হয়, সন্তান হলে তো হবে না। সেখানে দেখতে হবে সন্তান সুসন্তান না কুসন্তান। সে যদি সেটা বুঝতো তাহলে আগেই পদত্যাগ করতো যে আমার সমাজের লোকেরা আজকে এত বড় সর্বনাশ করতে যাচ্ছে বিজেপি এবং নির্বাচন কমিশনের মাধ্যম দিয়ে। তাহলে আজকে তার তো প্রথম উদ্দেশ্য ছিল যে আমার লোকগুলোর বাঁচানোর জন্য আমার আজকে প্রথম তাকে রিজাইন দেওয়া উচিত ছিল। ওর জায়গায় আমি হলে তাকে রিজাইন দিতাম, আমি পদ থেকে রিজাইন দিতাম, মিনিস্টার থেকে এমপি থেকে রিজাইন দিতাম আমি। কেন করেনি? কেন করেনি? তাদের ভোটটা নিয়েছিল, নেওয়ার সময় নিয়েছে। আজকে বলছে তারা জঙ্গি, তারা রোহিঙ্গা, তারা মুসলমান, তার জবাবও দেবে মানুষ এক সময়।
বলছে রাতে অনশনের রাতে কি খাচ্ছে না খাচ্ছে আমরা কি দেখতে যাচ্ছি? শান্তনু ঠাকুর বলছে।
তা ও দেখবে কি? বসে থাকুক এখানে, ও সিবিআই লাগাক এখানে, ও দেখার কি আছে? ও কেন দেখবে? তার যদি দেখতে এখানে বসে থাকুক এখানে, কে খাচ্ছে কি না খাচ্ছে রাতের অন্ধকারে, তা ও লোক বসাক, ও নিজে এসে বসে থাকুক এখানে। কে মানা করছে? বসে থাকতে বলো এখানে, আমরা তো বলছি বসে বসে থাকুক।
শান্তনু ঠাকুর আর একটা কথা বলছেন যে ভোটার কার্ড থাকলেই নাগরিক নয়, অর্থাৎ বাংলাদেশি উদ্বাস্তু যারা এখানে এসছেন তাদেরকে
আরে ও কখন কি বলে সেটাই তো আমরা জানি না। আরে কখনো বলছে যে আরে ভোটার কার্ড কেটে দিলে আমার কাছে আসো, সিএতে নাম লেখাবো, তাহলে ওই তো সব কিছু। ও নির্বাচন কমিশনের কোনো মূল্য নাই, নরেন্দ্র মোদীর মূল্য নাই, পার্লামেন্টের কোনো মূল্য নাই, অমিত শাহের কোনো মূল্য নাই, সবই তো ও করে দেবে। পয়সা কামাচ্ছে, ও করে দিচ্ছে, এত টাকা নিচ্ছে, করে দিচ্ছে না কেন?
এত টাকা উনিশের থেকে নিচ্ছে, কেন করেনি? প্রশ্ন করছে মতোরা, কেন করেনি? টাকাটা নেওয়ার বেলা আর কিছুর বেলা নেই। ও যদি দেখতে ইচ্ছা করে রাত্রে খাচ্ছে কি না খাচ্ছে, অসুস্থ হচ্ছে, তাহলে এখানে এসে ঘাঁটি মেরে বসে থাকুক। আমরা চেয়ার দেবো ওকে, পালং দেবো, সাজিয়ে দেবো, এসে বসে থাকুক। শান্তনু ঠাকুর আমরা বলছি এখানে এসে বসে থাকুক, রাত্রে খাচ্ছে কি না খাচ্ছে দেখার জন্য এখানে বসে থাকুক।
কিন্তু যারা এসআইআর কে বিরোধিতা করছে তারা আসলে বাংলাদেশি রোহিঙ্গাদের সমর্থন করছে, বাংলাদেশি মুসলিমদের সমর্থন
আরে ওর সমর্থন করছে কেন? তারা তো বলেই দিল রোহিঙ্গা মুসলমান বসেছে, আবার সমর্থনের মানেটা কি? আশা বিহারে যেটা হলো সেটা কটা কটা লোক রোহিঙ্গা পেয়েছে? কটা পেয়েছে? তিনজন মাত্র পেয়েছে, তিনজন। পঁয়ষট্টি লোক লোকের ভেতরে তিনজন পেয়েছে। তিনজনের জন্য কেন এতগুলো লোক পঁয়ষট্টি লোকের নাম নাম কেটে গেছে? কে উঠাবে? কোথা থেকে পাবে মা বাবার ডকুমেন্টস? তারা তো নাই, আমাকে এখানে নেই, তাকে কি হবে? বহু কষ্ট করে তারা নির্বাচন কমিশনের কাছে কাগজপত্র দিয়েছেন বলে তাই ভোটার অধিকার দিয়েছে। আজকে সেটাকে কেন আধার কার্ড কেন তৈরি করেছে? আধার কার্ড কেন মাস্ট হবে না? এই আধার কার্ডও তো জয়েন করেছিল যখন ভোটার কার্ড তৈরি করেছে, কেন হয়, কেন করেনি তখন?
লিঙ্ক করেছে।
জিনিসটা বুঝতে হবে, সমস্যাটা বুঝতে হবে। একবার যদি কেটে নেয় কার ক্ষমতা আছে? এই তো একজন আমার কাছে এসেছে দেগঙ্গা থেকে, বলছে আমার দু হাজার দুই সালে আমার সব কিছু আছে, কিন্তু আমি ভোট দিয়েছি দু হাজার দুই সালে আমার নামই নেই। কবে কেটে গেছে সে জানেই না। তাহলে নাম নেই যখন, তারপরে আবার ভোট দিয়েছে, তাহলে সে কাগজপত্র আছে, কি করবে সে? কোথায় যাবে? কার কাছে পারবে? কোন অফিসারের কাছে দৌড়াবে? আমরা তো আজকেও শুনলাম পেপারে দিয়েছে যে অনেক জায়গায় ইয়ে হচ্ছে, দুর্নীতি হচ্ছে এর বিরুদ্ধে, এসআর এর বিরুদ্ধে। তার জবাবটা কে দেবে? আজকে ভোট যদি একজন কেটে যায়, কে জবাবটা দেবে? এই যে মানুষগুলো মারা যাচ্ছে, সে মানুষগুলো ফিরিয়ে এনে দিয়ে দেবে নির্বাচন কমিশন? না ভারতের প্রধানমন্ত্রী অমিত শাহ ফিরিয়ে এনে দেবে সেই জীবনটা? একটা জীবনের থেকে মূল্য একটা ভোটের? কেন করেনি দু হাজার দুই সালের পরের থেকে তারা কেন করেনি? যে জন্মসূত্রে নাগরিক না হলে কি তার I card না থাকলে, জন্ম কার্ড না থাকলে, বাবা মা না থাকলে সে হবে না? কেন করেনি? তাহলে নির্বাচনের সেই সময় তুমি কমিশন দিয়েছো, তোমাদের ভোট হয়ে গেল, চব্বিশে ভোট হয়ে গেল, সরকার গঠন করে গেল, তাহলে এরা যদি বৈধ না, তাহলে তোমার সরকার তো বৈধ না সেন্ট্রালে, ফেলে দিক। ফেলে দেওয়ার পরে তারপর আবার ভোট হোক, নাগরিকত্ব দিক, তারপরে করুক। আর দু হাজার উনিশেতে কেন দিতে পারেনি এখনো? কেন দেয়নি?
বলছেন আবেদন করেছে অনেকে, কিন্তু কতজন এখন পর্যন্ত নাগরিকত্ব পেয়েছে তার সংখ্যা বলে।
এই তো এই তো আবেদন করেছে, এই যে আবেদন করেছে, নাগরিকত্ব পেয়েছে। যে কে সিগনেচার করেছে? অনলাইনে আবেদন করেছে সি এর জন্য, নাগরিকত্ব পেয়েছে। কোথায় পেয়েছে? বাংলাদেশি লেখা আছে গায়ে। এটা টিভিতে দেখাও ভালো করে, সোশ্যাল মিডিয়ায় দেখাও, পেয়েছে। এই তো নাগরিকত্ব, ঠাকুরনগরবাসী। কি করে পেয়েছে? তার বানান ভুল, তার এ ভুল, কেউ সিগনেচার নাই, কোনো কিছু নাই, বার কোনো কিছু নাই গায়ে। কি করে ওটা নাগরিকত্ব হলো? নাগরিকত্ব কার্ড পেলো কি করে? এই তো অনলাইনে অ্যাপ্লাই করেছিল।
এই অনশন মঞ্চের কাছেই সি এর ক্যাম্প রয়েছে, মানে
সেটা তাদের ব্যাপার, তাদের কাছে জিজ্ঞাসা করতে পারো, সেটা আমরা বলবো না। তাকে টাকা পয়সা ইনকামের করার রাস্তা তারা করছে, সেটা তারা বলবে, সেটা আমরা বলবো না।
টাকার জন্য নিজের ধর্ম, নিজের জাতিকে জাতির সঙ্গে।
তো সে হবেই, সেটা সেটাই তো করছে। নিজের জাতিকে যে বলতে পারে যে রোহিঙ্গা, নিজের জাতিকে যারা বলছে যে মুসলমান, যারা বলছে জঙ্গি, তাদের আর কি আশা করতে পারে মতোরা? কি আশা করবে মতো সমাজ? আর গোসাই পাগল সাধু তারা যারা বিজেপির ঝান্ডা বয়ে বেড়াইছিল, কি আশা করছো? তাদের বলছি, আর কত আশা করছো? কি করে দেবে তোমাদের? লড়াই করছে, আসো লড়াইতে নামো, লড়াই করে অধিকার অর্জন করে নাও। মত ধর্ম অন্যায়ের বিরুদ্ধে লড়াই করে আজকে এমনি এমনি হয়নি, মত ধর্ম আজকে এমনি এমনি আসেনি। পাঁচ হাজার বছর ধরে আমাদের গোলামে পরিণত হয়েছে, সে গোলাম থেকে মুক্তি দিয়ে গেছে আমার হরিগুরুচাঁদ। তারা এমনি এমনি দেয়নি, তারা বহু কষ্ট করেছে, বহু আন্দোলন করেছে, তার ফলে আজকে আমরা পেয়েছি আজকে ধর্মের অধিকার, শিক্ষার অধিকার, সামাজিক অধিকার। আবার চলে বলে কৌশলে এখন আবার আমাদের এই সমাজ থেকে বঞ্চিত করার, গোলাম তৈরি করার চেষ্টা করছে, তার বিরুদ্ধে আমাদের লড়াই।